Dear learners, let's learn the difference between to and towards. The difference between to and towards is to indicates the destination and towards indicates the direction. বন্ধুরা, towards এবং to এর মধ্যে পার্থক্য হচ্ছে to গন্তব্য বোঝাতে, যেমন আমি সিলেটে যাব, I will go to Sylhet. আমি রাজশাহীতে যাব, I will go to Rajshahi. আমি চিটাগংয়ে যাব, I will go to Chittagong. আমি লন্ডনে যাব, I will go to London. আমি উত্তরায় যাব, I will go to Uttara. এবং Towards হচ্ছে দিক বোঝাতে ব্যবহৃত হয়, যেমন আমি ঢাকার দিকে যাচ্ছি, I am going towards Dhaka. আমি টিএসসির দিকে যাচ্ছি, I am going towards TSC. আমি গাবতলীর দিকে যাচ্ছি, I am going towards Gabtali. বন্ধুরা, নিশ্চয় বুঝতে পেরেছেন টু এবং Towards এর মধ্যে ডিফারেন্সটা কি। এইভাবে পার্থক্য করে করে আপনি প্রিপোজিশন শিখবেন, মনে থাকবে ইনশাআল্লাহ। আপনার প্রতিদিন এরকম প্রিপোজিশনগুলো আমি পার্থক্য করে আপনাদেরকে ভিডিও আপলোড দেব। দেখতে থাকুন, শিখতে থাকুন। IELTS Raju, IELTS Institute.